আদিবাসী জীবন জীবিকা এবং ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে এই বোলপুর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে উপস্থিত হয়েছি। আমরা দীর্ঘদিন ধরে বেশ কিছু বিষয় নিয়ে আমরা দাবি দাওয়া জানিয়ে আসছি। বিভিন্ন দাবি দাওয়া আদিবাসীদের জমি সংক্রান্ত, আদিবাসীদের পাট্টা সংক্রান্ত, আদিবাসীদের জাহের থান সংক্রান্ত, আদিবাসীদের মাঝিধান সম্পর্কে বহু রকম আমরা এখানে বিগত কয়েক বছর ধরে আমরা দাবি দাওয়া জানিয়ে আসছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বারবার আমাদের কথা দেওয়া সত্ত্বেও সেই আমাদের দাবিগুলো কোনো মতেই আমরা আমাদের বাস্তবায়িত হচ্ছে না। যার জন্য আজকে আমরা সেই সমস্ত দাবিগুলো নিয়ে পুনরায় আমরা বি এল এল আরও অফিসারের অফিসের দপ্তরে আমরা হাজির হয়েছি। আমাদের যে বিষয়টা নিয়ে মূলত আমরা এখানে আসছি সেটা অত্যন্ত দুঃখের সাথে জানাতে বাধ্য হচ্ছি। আমাদের বেশ কিছু গ্রামে, বেশ কিছু আদিবাসী গ্রামে উনিশশো বিরানব্বই সালে তারা পাট্টা পেয়েছেন, কিন্তু সেই সমস্ত আমাদের যে পাট্টা পাওয়া জমি, গ্রামের জমিগুলো, সেই বসত ভিটের রেকর্ড কিন্তু এখন অবধি হয়ে ওঠেনি। আপনারা যদি খবর নিয়ে একটু রাখেন, দেখবেন যে আমাদের কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের যেখানে ঝর্ণাডাঙ্গা গ্রাম, যেখানে সেই উনিশশো বিরানব্বই সালে পাট্টা দেওয়া হয়েছে, আরও আগেও কিছু পাট্টা দেওয়া হয়েছে, সেই সমস্ত পাট্টার রেকর্ড কিন্তু এখনো হয়নি। জানি না, এখানে বারবার দরখাস্ত জমা দেওয়া সত্ত্বেও সেটা কিন্তু সেই রেকর্ডগুলো হয়নি। দ্বিতীয়ত আপনারা যদি দেখেন, এখানে পঞ্চবানপুর গ্রাম, আপনার সাত্তরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সেখানে প্রায় চল্লিশটা মতো পরিবার সেখানে বসবাস করেন। তাদের না আছে পাট্টা, না আছে আমাদের কোনো রকম রেকর্ড। তো সেই জানি না কোনো অজ্ঞাত কারণে কেন কিসের জন্য সেই সমস্ত এলাকার মানুষরা পাট্টা পাচ্ছেন না বা তারা কোনো রকম সেই রকম তাদের রেকর্ড হচ্ছে না, এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখ।
চলছে, চলবে। আদিবাসীদের পাট্টা জমি রেকর্ডের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আদিবাসীদের পাট্টা জমি রেকর্ডের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটি আদিবাসীর স্বার্থে লড়ছে, লড়বে। আদিবাসী জীবন জীবিকা ও ভূমি রক্ষা কমিটি আদিবাসীদের স্বার্থে লড়ছে, লড়বে। আদিবাসীদের পাট্টা জমি রেকর্ডের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আদিবাসীদের এই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক এইচইউআইডি কোড সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনা সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, এইটিন ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। Phone nine one four seven four zero nine seven five seven.
বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ Radhashyam Agarwala Sushil, Santiniketan road, Bolpur. Phone number seven nine zero eight zero nine four five three nine.
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে Hero Glamour X bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার, হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটির থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া ভরত।
Bharat জুয়েলার্স, অনুপম স্পর্শে। সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।